আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের লড়াই কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিপক্ষে কেমনে, আসুন একটু জেনে নিই। কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলছেন? 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল। মুহাম্মাদুর রাসূলুল্লাহর কওলি হাদিসে লেখা, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল, তুমি বলে দাও আমি তো আর বার্তাবাহক রাসূল হিসেবে মোটেই নতুন নই। ওয়ামা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেই বা কেমন ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে ওহীযোগে আসে। ওয়ামা আনা ইল্লা নাযীরুম মুবিন, আর আমি সুস্পষ্ট সতর্ককারী ছাড়া কিছুই নই। এই স্টেটমেন্ট হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর, এবং কোরআনের মাধ্যম দিয়ে আমরা জানলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি বলছেন। আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে কি ব্যবহার করা হবে। ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের যদি আমরা একটি হাদিস দেখি, এই হাদিসটি তাখরিজে আলবানী সহিহা 937 নম্বর, সেখানে এটি সুনানে ইবনে মাজার ভিতরে বলা হচ্ছে, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কি বলেছেন? তিনি বলেছেন যে এটি তার বিদায়ী ভাষণের ভিতরে একটি, সেখানে বলছে তোমরা হিদায়াত প্রাপ্ত খুলাফায়ে রাশেদিনদের আদর্শ অনুসরণ করবে এবং তোমরা কি করবে, খুলাফায়ে রাশেদিনদেরকে শক্তভাবে দাঁত দিয়ে আঁকড়ে ধরবে। তোমরা অবশ্যই অনুগত করবে যদি হাবশি গুলামও তোমাদের নেতা নিযুক্ত হয়, কেননা মুমিন ব্যক্তি হচ্ছে নাসারন্ধে লাগাম পরানো উট তুল্য, লাগাম ধরে যে যেদিকেই তাকে টানা হয় সে সেদিকে যেতে বাধ্য। এ হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের হাদিস। মোহাম্মদুর রসুলুল্লাহর মুখের বাণী আমরা শুনলাম, তিনি কি বলছেন যে আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে কি ব্যবহার করা হবে, তবে আমি শুধু সেই ওহী মেনে চলি যা আমার দিকে করা হয়। এবার আসুন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব তিনি কি করেছেন, তার অনুসারীদের মধ্য থেকে 10 জনকে জান্নাত দিয়ে দিয়েছেন। এটি তার নামে যে গ্রন্থ চলে সহিহ বুখারী, আমাদের দেশে islamic ফাউন্ডেশন প্রিন্ট করেছে, এর 2689 নম্বর রেওয়ায়তে যদি আমরা দেখি, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব বলছেন, দুনিয়ার জাঁকজমক এবং দুনিয়ার প্রতি আসক্তি থেকে সতর্কতা নিয়ে তিনি বলেছেন, শ্রেষ্ঠ হলো আমার জামানার লোক, তারপর উত্তম এদের পরবর্তী জামানার লোক, তারপর উত্তম হলো এদের পরবর্তী জামানার লোক, তারপরে এমন সব লোকের আবির্ভাব হবে যাদের সাক্ষ্য তাদের কসমের পূর্বেই হবে আর তাদের কসম তাদের সাক্ষ্যের পূর্বেই হবে। তো এখন এই রেওয়ায়েত আমরা শুনলাম। ইনি কি করছেন, 10 জন ইনার অনুসারীদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। এমত অবস্থায় কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি নিজে কি বলছেন, যেটি কওলি হাদিসে রয়েছে, কুল, তুমি বলে দাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কওলি হাদিস যা কোরআনের ভিতরে বিদ্যমান। আমি রাসূল হিসেবে নতুন কোন রাসূল নই এবং আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে এবং তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে, তবে আমি সেই ওহির অনুসারী যা আমার দিকে করা হয়, আর আমি স্পষ্ট সতর্ককারী বই তো নই। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব সাহেব বলছেন, তিনি 10 জন লোকদেরকে কি করেছেন, এটি সুনান ইবনে মাজাতে রয়েছে এবং তিরমিজিতেও রয়েছে 3748 নম্বর রিওয়ায়াত। তিনি কি বলছেন, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেব, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবায়ের জান্নাতি, সাদ জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, সাইদ যখন জিজ্ঞাসা করা হলো, সাঈদকে জিজ্ঞাসা করা হলো নবম ব্যক্তি কে, তখন তিনি বললেন আমি। তো এই যে 10 জনকে Abu Bakr, Omar, Osman, Ali, Talha, Zubair, Saad, Abdur Rahman ibn Auf, Saeed, তো এই যে লোকদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের পক্ষ থেকে, তো এই লড়াইটি মূলত কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহর সাথে। তো ইতিহাসের, বিশেষ করে আরবদের যে ইতিহাস, সেই ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের লড়াই কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর বিপক্ষে। তা আপনারা দেখলেন কেমনে? তো এখন আপনি যদি মনে করেন যে না, আমাকে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের হাদিস মেনে চলতে হবে, তাহলে আপনার থেকে কোরআনের আহসান আল হাদিস ছুটে যাবে। এখন আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কোনটি মানবেন, মোহাম্মদুর রাসুলুল্লাহর কোরআনী হাদিস মানবেন না মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের সেই ইতিহাসের হাদিস মেনে চলবেন। ফায়সালা আপনার কাছে।